দেশে দিন দিন চুরি, ডাকাতি, ধর্ষণ আর খুনের মতো অপরাধ বেড়েই চলেছে। তাই নিজের আর পরিবারের কথা ভেবেই আমি বেছে নিয়েছি Semoo smart video doorbell. বাজারে এত এত ডোরবেলের মাঝে কেন Semoo? কারণ এটি দেখতে খুবই স্টাইলিশ, মডার্ন ডিজাইন। এখানে রয়েছে full HD camera, night vision, motion detection, দুই দিকে কথা বলার সুবিধা, ওয়াইফাই কানেক্টিভিটি এবং অবশ্যই মোবাইল নোটিফিকেশন। আপনি বাসায় না থাকলেও দরজায় কে আসলো সেটি আপনি Semoo অ্যাপের মাধ্যমে রিয়েল টাইমে দেখতে পারবেন। কেউ বেল বাজালে আপনার মোবাইলে চলে আসবে ইনস্ট্যান্ট নোটিফিকেশন, আর চাইলে কথাও বলতে পারবেন। রাতের সিকিউরিটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর এই ডিভাইসে নাইট ভিশন এক কথায় দুর্দান্ত। কেউ দরজার কাছে এলে, এমনকি বেল না বাজালেও এই ডিভাইস আপনাকে অটোমেশন ডিটেক্ট করে জানিয়ে দেবে। চুরি ডাকাতি থেকে শুরু করে অচেনা লোকজন, সবকিছুতেই আপনি থাকবেন এক ধাপ এগিয়ে। ইনস্টল করাও সহজ, আপনি চাইলে নিজেই সেট করে নিতে পারেন। Semoo smart video doorbell এখন বাংলাদেশে খুব সহজেই পাওয়া যাচ্ছে, আর দামটাও হাতের নাগালে। আপনার বাসার জন্য আপনিও কি এমন কিছু খুঁজছেন যা নিরাপত্তা নিশ্চিত করবে এবং ব্যবহারেও সহজ? Semoo হতে পারে সেই ভাবনার এক স্মার্ট সমাধান। এই ধরনের গ্যাজেট সম্পর্কে আরও জানতে ভিডিওর নিচের লিঙ্কটি একবার ঘুরে দেখুন। পরিবারের সুরক্ষা নিয়ে কোনো কম্প্রোমাইজ নয়, তাই প্রযুক্তির সবচেয়ে ভালো ব্যবহার করুন নিজের জন্য, প্রিয়জনের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কেমন ধরনের স্মার্ট ডিভাইস ইউজ করেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Shift Tech BD, your digital assistant.